এটি WH question বেশি ইম্পর্টেন্ট, এই জন্য এটা আগে দেখি আমরা। না, ওর ইচ্ছা করে না আমার নিতে। ওটা হচ্ছে কি করব, আমি তো 18 তারিখ বাড়ি যাব, বা কালকে থেকে ওটা ক্লাস, কালকে english class শেষ করে দিব, তারপরের দিন থেকে শুধু বাংলা ক্লাস নেবো, ঠিক আছে? ওই তো লিখিত ক্লাসও কালকে থেকে শুরু। আমার বেশি দেখতে হবে, এই জন্য বিরক্ত হচ্ছেন? আচ্ছা ঠিক আছে। এবার WH question structure. এই কচু কিসে আসলাম আমি? রুল নাই কেন এটার মধ্যে নাকি? হ্যাঁ, এইটার মধ্যে, সরি। ইনশাল্লাহ। জি, আমি শুধুমাত্র কোশ্চেন সলভ করতাম, মানে প্রশ্ন কোশ্চেন সলভ বলতে স্ট্রাকচার গুলো সলভ করতাম। এইটা দেখলাম, এই যে মনে করেন এমবেডেড কোশ্চেন, এটার যত রুল আছে সবগুলো আমি লিখবো, রুল লেখা লাগবে না আমার, এই রুল দিয়ে আমি প্রত্যেকটা রুল দিয়ে বানাবো, কি বলে বাক্য বানাবো। বাক্য বানাইলে আপনার রুল এমনি মনে থাকে, বা রুল জানার দরকার হয় না। ওকে, এখন আসি আমরা এমবেডেড কোশ্চেনে। এমবেডেড কোশ্চেন কি? আমরা জানি বাক্যে যখন প্রশ্ন করতে হয় তখন কি করতে হয়, প্রথমে কোশ্চেন করার নিয়ম কি, স্ট্রাকচার হয় এরকম যে প্রথমে অক্সিলারি ভার্ব, তারপর হচ্ছে কি সাবজেক্ট, তারপর হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, তারপরে লাস্টে প্রশ্নবোধক চিহ্ন, তাই না? এখন আমরা যখন একটা অ্যাসার্টিভ সেন্টেন্সের মধ্যে প্রশ্ন গুঁজে দিব বাক্যটাকে অ্যাসার্টিভ রেখেই, তখন সেটাকে বলা হবে কি? তখন সেটাকে বলা হবে আমার এমবেডেড কোশ্চেন বা অন্তর্নিহিত প্রশ্ন। তাহলে এখানে কি হবে না, এখানে আমার অক্সিলারি ভার্ব কখনোই সাবজেক্টের আগে যাবে না এবং লাস্টে প্রশ্নবোধক চিহ্ন হবে না, একটা মাত্র নিয়ম ছাড়া। তিনটা রুল আছে, তার মধ্যে একটা নিয়মই বলতেছে আমাকে লাস্টে প্রশ্নবোধক চিহ্ন দাও, কিন্তু তবু সেটাও এই প্রশ্নের জন্য না, অন্য কারণে। কিন্তু অন্য সকল ক্ষেত্রে আমার লাস্টে ফুল স্টপ বসবে এবং কখনোই কখনোই সাবজেক্টের পূর্বে অক্সিলারি ভার্ব যাবে না। তাহলে আমরা দেখি প্রথম রুলটা। প্রথমে প্রিন্সিপাল ক্লজ বসলো, কারণ WH ওয়ার্ডের পরে এমবেডেড কোশ্চেন যেটা থাকবে ওইটা সর্বদাই সাবঅর্ডিনেট ক্লজ হবে। কি ক্লজ হবে? সাবঅর্ডিনেট ক্লজ হবে। তাহলে বাক্যের প্রথমে কি থাকবে? প্রিন্সিপাল ক্লজ, বাক্যের মাঝখানে থাকবে WH ওয়ার্ডটা। এখন থেকে প্রশ্ন শুরু, WH word প্রথমে, তারপর হচ্ছে সাবজেক্ট, অক্সিলারি ভার্ব কিন্তু আগে না, প্রথমে হচ্ছে WH word, তারপরে সাবজেক্ট এবং তারপরে ভার্ব বা অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে অবজেক্ট। যেমন দেখেন I know, এবার একটা WH word বলেন তো, I know who. এবার একটা সাবজেক্ট বলেন, I know who, I know who I, লাস্টে ভার্ব অ্যাম। এবার বাদ বাকি অংশ যদি থাকে তাহলে থাকলো, না থাকলে না থাকলো। কিন্তু এখানে কোনো প্রশ্ন হয়েছে? টেকনিক্যালি হয়েছে, টেকনিক্যালি হয়েছে, কিন্তু ইন্টারোগেটিভ হয় নাই, তাই না? প্রশ্ন হয়েছে কিন্তু ইন্টারোগেটিভ হয় নাই নাকি? I know who I am, আমি জানি আমি কে, আমি কে। কিন্তু এটা একটা বিবৃতিমূলক প্রশ্ন। কোন ধরনের প্রশ্ন? বিবৃতিমূলক প্রশ্ন, অ্যাসার্টিভ সেন্টেন্স। এটা এখনো কি সেন্টেন্স? Assertive sentence. তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সের লাস্টে কি প্রশ্ন চিহ্ন দেবো? দি, কি বলেন? দি। আচ্ছা, ফুল স্টপ দিলাম। ওকে, তাহলে আমরা কি করছি এখানে? আমরা প্রথমে প্রিন্সিপাল ক্লজটা বসাইছি। এটা হচ্ছে আমার প্রিন্সিপাল ক্লজ, কারণ এর আগে কোনো ক্লজ মার্কার আছে? নাই। এখন আমাদের কাহিনী হচ্ছে দ্বিতীয় ক্লজে। প্রথমে WH ওয়ার্ডটা বসবে, প্রথমে WH ওয়ার্ডটা বসবে, তারপরে কি সাবজেক্ট, তারপরে কি ভার্ব, অবজেক্ট থাকলে থাকলো, না থাকলে নাই বাকি অংশ, আর লাস্টে কি? লাস্টে ফুল স্টপ। এখন দ্বিতীয় রুলটা, এমবেডেড কোশ্চেনের শেষে কখন ফুল স্টপ বসে আর কখন প্রশ্নবোধক চিহ্ন বসে। আমরা এর আগের রুলে কি দেখছি? এখানে কি বসছে? ফুল স্টপ বসছে। একটা মাত্র রুল আছে, রুল নাম্বার 2, যেখানে হচ্ছে আমার অক্সিলারি ভার্ব প্রথমে থাকবে এবং লাস্টে ফুল স্টপ বসবে। লাস্টে কি বসবে? প্রশ্ন চিহ্ন বসবে। কখন সেটা? যখন আমার প্রিন্সিপাল ক্লজটা শুরু হয় একটা অক্সিলারি ভার্ব দিয়ে। কখন? যখন আমার প্রিন্সিপাল ক্লজটা শুরু হয় হচ্ছে অক্সিলারি ভার্ব দিয়ে। তার মানে কি? প্রিন্সিপাল ক্লজ কোন ধরনের সাবজেক্ট, কোন ধরনের sentence? Interrogative sentence. Interrogative sentence. WH word কখনো ইন্টারোগেটিভ, সরি, সিম্পল সেন্টেন্স গঠন করবে না, এটা সর্বদা কমপ্লেক্স সেন্টেন্স গঠন করবে। ঠিক আছে? তাহলে বাক্যের প্রথমে অক্সিলারি, সরি, কি যেন বলে এটাকে, WH word বা এমবেডেড কোশ্চেন কখনোই সিম্পল সেন্টেন্স গঠন করবে না, এরা সর্বদা কমপ্লেক্স সেন্টেন্স গঠন করবে, কারণ দুইটা অংশ থাকবে। ঠিক আছে? এখন বাক্যের প্রথমে যদি অক্সিলারি ভার্ব থাকে বা প্রিন্সিপাল ক্লজ অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হয়, সেক্ষেত্রেই সর্বদা লাস্টে কি হবে? প্রশ্নবোধক চিহ্ন হবে। বাদ বাকি নিয়ম কিন্তু সেম। তাহলে প্রথমে কি হলো? প্রিন্সিপাল ক্লজ, তাই না? প্রিন্সিপাল ক্লজ, এই প্রিন্সিপাল ক্লজের স্ট্রাকচারটা কি হবে? প্রথমে অক্সিলারি ভার্ব, তারপরে কি সাবজেক্ট, তারপরে কি? ভার্ব। এটা হচ্ছে আমার প্রিন্সিপাল ক্লজ, তাই না? এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। এবং যে আমার সাবঅর্ডিনেট ক্লজ হবে ওইটা শুরুতে প্রথমে কি হবে? WH word, ঠিক আছে? WH ওয়ার্ডের পরে কি? সাবজেক্ট, তারপরে ভার্ব, ঠিক আছে? এবং লাস্টে এইটা যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স ছিল, লাস্টে নোট অফ ইন্টারোগেশন। কিন্তু বাক্যের প্রথমে যদি অক্সিলারি ভার্ব না থাকে, অন্য যে কোনো কিছু থাকে, ভার্ব থাকুক, নাউন থাকুক, অ্যাডভার্ব থাকুক, প্রিপোজিশন থাকুক, এনিথিং, অক্সিলারি ভার্ব না থাকলেই হলো। অক্সিলারি ভার্ব ছাড়া যদি অন্য কিছু থাকে সেক্ষেত্রে লাস্টে আমার কি বসবে? ফুল স্টপ বসবে। বুঝতে পারছেন তাহলে দুইটা রুল? ওকে, এটা এই পর্যন্তই। এখন দেখবো আমরা WH ওয়ার্ডটা, WH structure. তাহলে WH word হচ্ছে আমার এমবেডেড কোশ্চেন, যেখানে আমার তৈরি করে কি একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, নাকি? WH ওয়ার্ডটা কি এত বড় ভদ্রলোক সে অ্যাসার্টিভ সেন্টেন্স গঠন করবে না? তাহলে এমবেডেড কোশ্চেন গঠন করে অ্যাসার্টিভ সেন্টেন্স, আর WH word গঠন করে হচ্ছে এমবেডেড কোশ্চেন। এখন দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে এখানেই যে WH word কি করে বাক্যের শুরুতে থাকে, WH word বাক্যের শুরুতে থাকে, অথবা এরপরে যে ইন্টারোগেটিভের রুলগুলো আছে, প্রথমে অক্সিলারি ভার্ব, তারপরে সাবজেক্ট, তারপরে মেইন ভার্ব, এইটা থাকে। আর এমবেডেড কোশ্চেন তো আমরা দেখলাম অ্যাসার্টিভ সেন্টেন্সের মতো হয়, তাই না? কিন্তু দুইটাই কিন্তু হবে কি দিয়ে? WH word দিয়ে। এমবেডেড কোশ্চেন WH word দিয়ে হবে এবং WH ওয়ার্ডও কি হবে? WH ওয়ার্ডটা দিয়ে হবে। কিন্তু দেখতে হবে পজিশন কোনটা। এমবেডেড কোশ্চেন সর্বদা কোথায় থাকবে? বাক্যের মাঝখানে। এইটা মাথায় রাখলেই আমাদের হয়ে যাবে। তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্স বা WH word এটা গঠন করে স্ট্রাকচার হচ্ছে প্রথমে WH word বসবে, তারপরে কি? তারপরে বসবে অক্সিলারি ভার্ব, তারপরে হচ্ছে সাবজেক্ট, তারপরে বাকি ভার্ব প্লাস বাকি অংশ, লাস্টে কি? কোশ্চেন মার্ক বা প্রশ্ন চিহ্ন। তাহলে একটা উদাহরণ আমরা তৈরি করি, বলেন তো WH word বলেন একটা। ওয়্যার, তারপরে কি বসে? কি বসে আগে তাই বলেন। অক্সিলারি, তাহলে কি দিব? ওয়্যার আর, তারপরে কি দিব? একটা সাবজেক্ট দিব, তাই না? মেইন ভার্ব তো এখানে দরকার আছে। ওয়্যার are you, এবার মেইন ভার্ব একটা দেন তো। Where are you living, going, where are you living, বাকি অংশ যদি দেন তাহলে নাও হবে, না দিলে নাই। লাস্টে কি?
তাহলে বুঝতে পারলাম এটা? সমস্যা আছে কারো কোনো? নাই। হ্যাঁ বলেন। না, কথা তো তা না, এমবেডেড কোশ্চেন মাঝখানে বসে, কিন্তু আপনারা চিনবেন হচ্ছে এমবেডেড কোশ্চেনের পরে কি আছে তাই দেখে, তাহলে আপনার কোনোদিনও ভুল হবে না। কারণ এই ডব্লিউএইচ ওয়ার্ড কিন্তু মাঝখানেও থাকতে পারে। I know who is he, এটা কি? I know who is he, এটা কি ডব্লিউএইচ ওয়ার্ড না এমবেডেড কোশ্চেন? হ্যাঁ, হুর পরে ইজ আছে। এই ডব্লিউএইচ ওয়ার্ড এটা কিন্তু বাক্যের কোথায় বসতে পারে? মাঝখানেও বসতে পারে, প্রথমেও বসতে পারে, এখানে কোনো বাধ্যবাধকতা নাই। কিন্তু এমবেডেড কোশ্চেন সর্বদা মাঝখানেই বসে। তবুও দেখা যায়, হ্যাঁ, রিলেটিভ প্রোনাউনই তো আপনার এমবেডেড কোশ্চেন এক প্রকার, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে আপনি যদি ওটা দেখেন আপনার মাঝে মধ্যে ভুল যাইতে পারে, দুইটার মধ্যে গোলায় যাইতে পারে, কারণ মাঝখানে থেকে যদি হঠাৎ করে অ্যান্সার করে ফেলেন এমবেডেড কোশ্চেন, দেখা যেতে পারে ওটা ডব্লিউএইচ কোশ্চেন হয়ে গেছে, ঠিক আছে? এজন্য আমার পরামর্শ কি, আপনারা ডব্লিউএইচ ওয়ার্ডটার পরে কি আছে ওইটা দেখে অ্যান্সার করেন। যদি ডব্লিউএইচ ওয়ার্ডটার পরে দেখেন অক্সিলারি আছে, তাহলে নির্দ্বিধায় ওটা কি ডব্লিউএইচ কোশ্চেন। আর যদি ডব্লিউএইচ ওয়ার্ডের পরে যদি দেখেন সাবজেক্ট আছে, ওইটা কি এমবেডেড কোশ্চেন। তাহলে এভাবে করলে আপনার কোনোদিনও ভুল যাবে না ইনশাআল্লাহ, ঠিক আছে? তাহলে আমাদের এটা নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? তাহলে আমরা কিন্তু আজকে অনেক পড়া পড়ছি, অনেকগুলো টপিক পড়ছি।